আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আশা করি আপনারা সকলে ভালো আছেন। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। আমরা আজকে দেখব কিভাবে আমরা বিকাশ অ্যাকাউন্ট থেকে ইসলামিক ব্যাংকের ভিসা কার্ডে টাকা ট্রান্সফার করব। চলুন আমরা কথা না বাড়িয়ে চলে যাচ্ছি মূল ভিডিওতে। ভিডিওতে যাওয়ার আগে সবার কাছে অনুরোধ, এখনো যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দেন, যাতে পরবর্তী ভিডিও নোটিফিকেশন সবার আগে পৌঁছে যায় আপনার ফোনে। সম্মানিত ভিউয়ার্স, আমরা সর্বপ্রথম চলে যাব আমাদের ফোনে থাকা বিকাশ অ্যাপসে। আমরা বিকাশ অ্যাপসে প্রবেশ করলাম। বিকাশ অ্যাপসে আমরা প্রবেশ করার পর এখানে যে আরও দেখুন, এখানে একটি অপশন রয়েছে, ইংলিশে থাকলে সি মোড লেখা থাকবে, এখানে আপনারা ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর দেখতে পাচ্ছেন বিকাশ টু ব্যাংক, আমরা বিকাশ টু ব্যাংকে ক্লিক করব। বিকাশ টু ব্যাংকে ক্লিক করার পর এখানে দুটি option, bank account, Visa card. আমরা ভিসা কার্ডে ক্লিক করব। ভিসা কার্ডের উপরে ক্লিক করার পর দেখতে পাচ্ছেন এখানে কার্ড নাম্বার চাচ্ছে, ষোলো সংখ্যার কার্ড নাম্বার দিন, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করলে আপনাদের ডায়াল প্যাড শো হবে, আপনারা এখানে আপনাদের ভিসা কার্ডের ষোলো সংখ্যা ডায়াল করে দিবেন। কার্ড নাম্বারটি দেওয়া শেষ হলে ভালো করে কার্ড নাম্বারটি আরও একবার যাচাই করে নেবেন। কার্ড নাম্বারটি যাচাই করে নেওয়া শেষ হলে এগিয়ে যান, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর আপনারা এখান থেকে কত টাকা দিবেন সেই অ্যামাউন্টটা বসাবেন। আমরা এখানে ছয় হাজার টাকা অ্যামাউন্ট বসিয়ে নিলাম। ছয় হাজার টাকাতে আমাদের চার্জ কাটবে পঁচাত্তর টাকা। এখন আমরা পিনকোড দিব। পিনকোড দিই বিকাশ টু ব্যাংক করতে ট্যাপ করে ধরে রাখুন। এখানে আপনারা ট্যাপ করে ধরে রাখবেন, তার আগে একটু যাচাই করে নেবেন সব ঠিকঠাক আছে কিনা। যদি সব ঠিকঠাক থাকে তাহলে আপনারা ট্যাপ করে ধরে রাখবেন। ট্যাপ করে ধরে রাখলে আমাদের এখন টাকাগুলো বিকাশ থেকে ভিসা কার্ডে ট্রান্সফার হয়ে গেছে, ব্যাংক অ্যাকাউন্টে ট্রান্সফার হয়ে গেছে। এখন আমরা হোম পেজে ফিরে আসব। এই ছিল আমাদের আজকের ভিডিও। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।